অনেক দিন আগের কথা, এক ছিল বিশাল বড় জঙ্গল। ওই জঙ্গলের রাজা ছিল এক হিংস্র বাঘ। একদিন অন্য এক বন থেকে একটি বানর এসে ওই বনে পশু পাখিদের কাছে বলতে লাগলো, বানর এতটাই জ্ঞানী যে তাকে এই বনের কোনো পশু পাখি তর্কে হারাতে পারবে না। তখন এই কথাটা বনের অন্যান্য পশু পাখি সহ এক কান দুই কান করে বনের মহারাজের কানেও পৌঁছে গেল। তখন বাঘ মহারাজ ছাগলকে ডেকে বললেন,
ওই ছাগল, যা তো এখনই যা, গিয়ে ওই বানরটাকে বলতো যে বনের রাজা বাঘ এখনই তোমাকে দেখা করতে বলছে।
তখন ছাগল বলল,
আচ্ছা ঠিক আছে মহারাজ, আমি এখনই যাচ্ছি।
তারপর ছাগল বানরের কাছে গিয়ে বলল,
বানর ভাইয়া, তোমাকে এখনই বনের রাজা বাঘ ডেকে পাঠালেন।
তারপর বানর বাঘের কাছে গেল, গিয়ে বলল,
জয় হোক বাঘ মহাশয়ের, জয় হোক বাঘ মহাশয়ের। বাঘ মহাশয়, আমাকে আপনি ডেকে পাঠিয়েছেন?
তারপর বাঘ বলল,
হ্যাঁ বানর, আমি তোমাকে এই কারণে ডেকে পাঠিয়েছি, আগামীকাল তোমার পরীক্ষা নেওয়া হবে, তুমি কতটা জ্ঞানী হয়েছ। আগামীকাল সকালে এখানে তোমাকে আসতে হবে।
তারপর বানর বাঘের এই কথা শুনে এখান থেকে চলে গেল। আর বাঘ বনের ভিতরের সব পশু পাখিদের এখানে ডাকলো এবং বলে,
তোমরা সবাই শোনো, আগামীকাল এখানে বানর পণ্ডিত আসবে, আর বানর পণ্ডিতের কাছে তোমরা সবাই তার জ্ঞানের পরীক্ষা নিবে, আর বানরকে যারা হারাতে পারবে তার জন্য আছে বিশাল পুরস্কার।
বানর পরের দিন সকালে মহারাজ বাঘের কাছে যাওয়ার জন্য রওনা হলো।
তখন বাঘের গুহার সামনে গিয়ে বানর ডাকতে লাগলো,
মহারাজ বাঘ গুহায় আছেন? মহারাজ বাঘ গুহায় আছেন?
তারপর বাঘ গুহার ভেতর থেকে বের হয়ে এসে বলল,
কে আমাকে এই সকালবেলায় ডাকছিস?
বাঘ মহারাজ, আমি বানর পণ্ডিত। আপনি আমাকে আজকে এখানে আসতে স্মরণ করেছেন।
ও আচ্ছা, বানর পণ্ডিত, তুমি এখানে থাকো, বনের ভিতরের সবাই আসো।
হ্যাঁ বাঘ মহারাজ, সমস্যা নেই। আমার বিভিন্ন বিষয়ে এতটাই জ্ঞান আছে যে আমাকে কেউই তর্কে হারাতে পারবে না।
তারপর বাঘ বলল,
আমি হলাম এই বনের রাজা। এই যুদ্ধে যদি তুমি জিততে পারো তোমার পুরস্কার অবশ্যই তুমি পাবে, আর যদি জিততে না পারো তাহলে নির্ঘাত আমার হাতে তোমার মৃত্যু।
ঠিক আছে বাঘ মহারাজ।
তারপর বানর মনে মনে চিন্তা করতে লাগলো,
এই বনের সবচেয়ে জ্ঞানী পশু হচ্ছে শিয়াল পণ্ডিত। এই শিয়াল পণ্ডিতকে হারাতে পারলেই আমি জিতে যাব।
আর অন্যদিকে শিয়াল অনেক দিন ধরে অসুস্থ ছিল এবং বনের ভিতরে তাকে দেখা যাচ্ছিল না। এবং বাঘের গুহার সামনে গিয়ে যখন দাঁড়ালো, অমনি বানর শিয়ালকে দেখে ভয় পেয়ে গেল। তারপর শিয়াল পণ্ডিত বাঘকে বলতে লাগলো,
বাঘ মহাশয়, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন?
হ্যাঁ শিয়াল পণ্ডিত, তোমাকে এই বানরের সাথে তর্কযুদ্ধে সামিল হতে হবে। তুমি নিজে যদি বানরকে হারাতে পারো তাহলে তুমি আমার কাছ থেকে উপযুক্ত পুরস্কার পাবে।
তখন বানর চিন্তায় পড়ে গেল কিভাবে সেই মুহূর্তে শিয়াল পণ্ডিতকে কাবু করতে পারে। অবশেষে এলো শিয়াল পণ্ডিতের পালা। শিয়াল পণ্ডিত বানরকে একটি বইয়ের আকারে ভাঁজ করা কাপড় দেখিয়ে বললেন,
বানর, আমি তোমার সঙ্গে এই বিখ্যাত তিলাকাষ্ঠ মহিষ বন্ধম বইটির উপরে তর্কযুদ্ধে সামিল হতে চাই।
বইয়ের নাম শুনে বানর মশাই ঘাবড়ে গেলেন, কারণ তিনি এই নামে কোনো বইয়ের কথা কখনো শুনেননি। তখন বানর রাজামশাইয়ের কাছে এক রাতে সময় চেয়ে নিলেন প্রস্তুত হওয়ার জন্য। কিন্তু বানরের মনে ভয়, বানর সেই তর্কাতর্কিতে হেরে যেতে পারেন, কারণ তিনি আগে কখনো সেই বইটির নাম শুনেননি। তখন বানর উপায় না পেয়ে রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে সেই জঙ্গল থেকে চম্পট দিলেন। পরের দিন সকালে বনের রাজা বাঘ এবং অন্য পশুরা শুনলেন যে বানর পণ্ডিত রাতের অন্ধকারে পালিয়ে গেছেন। তখন বাঘ শিয়ালের উপর অত্যন্ত খুশি হলেন এবং বললেন,
শিয়াল, আমি এই বইটি দেখতে চাই যেটির নাম শুনে বানর ভয়ে লেজ গুটিয়ে পালিয়ে গেল।
তখন শিয়াল হেসে বলল,
বাঘ মহাশয়, ওই নামে কোনো বই ছিলই না। রাজামশাই, তিল কাঠি এবং কিছু ভেড়ার গোবর একসঙ্গে মিশিয়ে মহিষ বাঁধার দড়ি দিয়ে বেঁধে সেটিকে একটি বইয়ের মতন দেখতে জিনিস বানিয়েছিলাম। যে জিনিসগুলো দিয়ে সেটি বানানো হয়েছিল সেইগুলোর সংক্ষিপ্ত শব্দগুলোকে মিশিয়ে বইয়ের নামটি তৈরি করেছিলাম, তিলাকাষ্ঠ মহিষ বন্ধম।
তখন বাঘ মহারাজ শিয়ালের চালাকি ও উপস্থিতি বুদ্ধিতে খুশি হলেন এবং তাকে পুরস্কৃত করলেন।
অনেক দিন আগের কথা, এক ছিল বিশাল বড় জঙ্গল। সেই জঙ্গলে অনেক ধরনের পশু পাখি বাস করত। একদিন সারা জঙ্গল রটে গেল শিয়াল পণ্ডিত চাঁদে গেছে। শিয়াল পণ্ডিতও সুযোগটা নিল।
যাই, কিছুদিন বনের বাইরে থাকতে হবে, বনের পশু পাখি চোখের আড়ালে আড়ালে থাকতে হবে। এই সুযোগটা হাতছাড়া করা যাবে না।
শিয়াল কিছুদিন এদিক ওদিক পালিয়ে থাকলো।
তারপর হঠাৎ একদিন বড় একটা ব্ল্যাকবোর্ড নিয়ে বনের মাঝখানে আবার পাঠশালা খুলল। বানর থেকে শুরু করে সবাই তাদের বাচ্চাদের শিয়াল পণ্ডিতের পাঠশালায় ভর্তি করে দিল। আর সারা জঙ্গল ছড়িয়ে পড়ল শিয়াল পণ্ডিত চাঁদ থেকে বস্তা ভর্তি করে শিক্ষা দীক্ষা নিয়ে আসছে। শিয়াল পণ্ডিতের পাঠশালার খবর বাঘমামার কাছে যেতেও দেরি হলো না। বাঘমামা তো এই খবর পেয়ে রেগে মেগে অস্থির। তারপর একদিন শিয়াল পণ্ডিতকে শায়েস্তা করতে শিয়াল পণ্ডিতের পাঠশালার দিকে রওনা হলো। বাঘ যেই না শিয়াল পণ্ডিতের পাঠশালার কাছে এলো, শিয়াল পণ্ডিত বাঘ মামাকে আসতে দেখে তার ছাত্রদের পড়াতে লাগলো।
বাঘ মামা সবার মামা, বাঘ মামাকে ভয় নয়, বাঘ মামা মহান মামা।
তখন নিজের এত সুনাম শুনে বাঘ মামার তো রাগ গেল উড়ে। তারপর একটু থেমে শিয়াল পণ্ডিত আবার পড়াতে শুরু করে।
চাঁদ খুব খারাপ জায়গা, চাঁদে থাকে রাক্ষস কুক্ষস, চাঁদে যেতে সবার মানা।
বাঘ মামা এই কথা শুনে ভাবল,
যাক বাবা, বড্ড বেঁচে গেছি চাঁদে না গিয়ে।
তারপর বাঘ মামা কাছে আসতে না আসতেই সবাই একসাথে বাঘ মামাকে সালাম টুকলো। তারপর শিয়াল পণ্ডিত বলল,
মামা এসো, আমার পাঠশালা দেখে যাও।
তখন বাঘ ভাবল,
এমন সালাম কোনোদিন কারো কাছ থেকে পাইনি, আজ আমার বুকটা আনন্দে ভরে উঠল।
শিয়াল পণ্ডিত কদিন আগে তাকে যে নাকানি চুবানি দিয়েছে সে কথা বাঘ মামার একেবারের জন্য মনে আসেনি। তাই সেদিন বাঘের পাঠশালা দেখে বাঘ খুশি মনে গুহায় ফিরল।
ওইদিকে নদীর ধারে বাস করত এক কুমির। তখন কুমির তো চিন্তায় অস্থির। তখন কুমির বলল,
সবার বাচ্চারা চাঁদের বস্তা ভর্তি শিক্ষা নিচ্ছে, আর আমার বাচ্চাগুলোকে পাঠাতে পারছি না। কি করে পাঠাবো? আমার তো একটাই ভয় হচ্ছে, শিয়াল না জানি বাচ্চাদের খেয়ে ফেলে। আমাকে এখনই বনের রাজা বাঘের কাছে যেতে হবে, গিয়ে দেখি কিছু ব্যবস্থা করা যায় কিনা।
তাই কুমির বাঘের কাছে গেল।
গিয়ে বলল,
বাঘ মামা, আমার চারটা ছানা, এদেরকে আমি শিয়াল পণ্ডিতের পাঠশালা নিয়ে যেতে চাই।
তা তো বেশ, তো আবার আমার কাছে এলে কেন?
বাঘ মামা, আমার তো মনে ভয় হয়, না জানি শিয়াল আবার বাচ্চাদের খেয়ে ফেলে, তাই তোমার কাছে এলাম, তুমি যদি একটা ব্যবস্থা করে দিতে।
তারপর কুমির ছানাদেরকে নিয়ে বাঘ একদিন হাজির হলো শিয়াল পণ্ডিতের পাঠশালায়। তারপর শিয়াল পণ্ডিত বলল,
বাঘ মামা, কি মনে করে এদিকে আসলেন?
দেখ তো বাগ্নে, এই কুমির ছানা চারটাকে শিক্ষা দীক্ষা দিতে পারিস কিনা। সাবধান, আগের বারের মতো খেয়ে ফেললে কিন্তু তোর ঘাড় মটকে দেব। শিক্ষা শেষ হলে আমি এদের নিয়ে যাব।
বাঘ মামা, তুমি চিন্তা করো না, তুমি যাও।
তারপর শিয়াল পণ্ডিত কুমির ছানা চারটাকে আলাদা করে রাখে আর রাত হলে আলাদা করে পড়ায়। বাঘমামাও মাঝে মাঝে এসে দেখে যায় চারটি কুমির ছানা আছে কিনা। একদিন শিয়াল পণ্ডিত বলল,
কুমিরছানাদেরকে দেখে আমার জিভে জল তো ধরে রাখতে পারি না, এদিকে আবার বাঘ মামার ভয়ে কুমিরছানাদেরকে খেতে পারছি না। যাক, কুমিরছানা না খেতে পারলাম তো কি হয়েছে, কিন্তু বাঘকে একটা উচিত শিক্ষা দিতে হবে।
তখন শিয়াল পণ্ডিত একটা বুদ্ধি বের করল।